আর একটা বাচ্চা সহ এই গাভীটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি, 6 দাঁত, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে।
গাভীটা দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত 6টা, 6 দাঁত, সেকেন্ড রাউন্ডের বাচ্চা দিয়েছে।
জি জি, বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? সাথে বকনা।
জি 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 জি, বয়স আজ 2 দিন।
এই যে লাল সাদা বাচ্চাটা, বয়স কেমন হয়েছে বাচ্চার? 2 দিন।
জি,
আচ্ছা, 2 দিনের বাচ্চা। এই গাভীটা থেকে মোটামুটি দুধের পরিমাণ কেমন আশা করা যায়?
এটা 20 লিটার দুধের গ্যারান্টি।
20 লিটার।
জি,
আচ্ছা, গ্যারান্টি কি আসলে দেখাই দিতে পারবেন তো?
গ্যারান্টি। আমার বাসায় এসে দহন করে বুঝ করে নেবে, দুধ কম হলে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে 2 বেলা প্রয়োজন হলে 3 বেলা দহন করে দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, এসবগুলো যেগুলো আমি দিচ্ছি গ্যারান্টি, এসবগুলো আমার জানা জানা গাভীর।
আচ্ছা
আমি তো আসলে খামার খামার থেকে সংগ্রহ করি, গ্রাম থেকে।
আচ্ছা, বাটতলাগুলো ক্লিয়ার আছে তো?
বাট জরায়ু গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই, সাথে যেহেতু বাচ্চা রয়েছে, কি বাচ্চা বললেন এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
আর গাভীর সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
আর এই গাভীটার দামটা কত চাচ্ছেন এখন?
এটার দাম চাচ্ছি 2,35,000 টাকা।
2,35,000।
জি
আচ্ছা, 2,35,000 টাকা এই গাভীটার দাম। এটার ক্ষেত্রেও আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে। আর দেখেন চারটে বান কিন্তু একদম স্কোয়ার।
আচ্ছা, একটু জুম করে দেখাই দিলাম দর্শকদের বানগুলো।
জি, স্কোয়ার একদম চারটে বান কিন্তু খুবই মজা লাগবে দোয়াতে লাগলে।
আচ্ছা,
আর চারটে বান চার জায়গায় আছে।
দাম চাইলেন তাহলে
35,000 টাকা।
2,35,000 টাকা, আলোচনার সুযোগ আছে।
জি জি, হালকা সুযোগ আছে।
আচ্ছা, চলেন তাহলে দর্শকদের শেষ মুহূর্তে যে গাভীটা রয়েছে আপনার, সে গাভীটা দর্শকদের দেখান।
জি।
ভাই, আমরা